আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে ঈদের যে আলিয়া কাট ড্রেসগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। সো ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে 3/11, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদেরকে ঈদের একটা আলিয়া কাট ড্রেস দেখাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে। আর এটা সম্পূর্ণ নতুন একটা ডিজাইনে চলে আসছে। এই আলিয়া কাটের ড্রেসের ভিডিওটা আমি আপনাদেরকে দেইনি, এটা নতুন, একেবারে একটা নতুন ভিডিও ঈদের। আমি এই আলিয়া কাট ড্রেসটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন কালারের কট সুতার কাজ করা আছে আর সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর, একেবারে নতুন ডিজাইনে পাচ্ছেন ঈদের মডেলে। আর এটারও কিন্তু দুই পাশে কোটির পার্ট আছে, দেখেন এই একটা পার্ট, তারপর দেখেন এই আরেকটা পার্ট। ওকে, আর একটু উঁচু করেন ভাই। হ্যাঁ, এই যে দেখেন নিচের প্যানেলটা একটু দেখেন আপনারা, খুব সুন্দরভাবে নতুন ডিজাইনে চলে আসছে, হালকা কাটার করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ ভরাট কাজ করা, হাতার কফলিনও কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, পিঠের পিছনে, এই যে দেখেন পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা। আর এই গারার এই আলিয়া কাটটা কিন্তু আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন একেবারে নতুন মডেলে। আর এটার সাথে একটা প্লাজো আছে, প্লাজোটা আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন প্লাজোটা, নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা। এই যে দেখেন প্যানেলটা সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, খুবই চমৎকার। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আপনারা যারা বিশেষ করে ঈদ কালেকশনে ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে নতুন ডিজাইনের আলিয়া কাট ড্রেস নিতে চাচ্ছেন, এই আলিয়া কাট ড্রেসটা এখন আপনারা মার্কেটে আসলে নিতে পারবেন অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
5500।
এগুলোর প্রাইস থাকবে 5500 করে। আর এগুলোর মিনিমাম সাইজ কি থাকবে?
36 থেকে 42।
এগুলোর সাইজ থাকবে 36 থেকে 42 বডির মাপে। প্রাইসটা পড়বে 5500 টাকা। ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন এই আলিয়া কাট ড্রেসগুলো একেবারেই নতুন ডিজাইনে। যারা ইস্টার্ন প্লাজা থেকে ঈদ উপলক্ষে নতুন ডিজাইনের আকর্ষণীয় আপনারা আলিয়া কাট ড্রেস নিতে চাচ্ছেন নতুন বছরের ডিজাইনে, এই আলিয়া কাট ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। 5500 করে পড়বে। কালার আছে অনেকগুলো, আমি দেখিয়ে দিচ্ছি। আর সাইজ থাকবে 36 থেকে 42 বডির মাপে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের পছন্দের জন্য। যার যে কালারটা ভাল লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। সাইজ থাকবে 36 থেকে 42 বডির মাপে, প্রাইসটা পড়বে 5500 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের আলিয়া কাট ড্রেস দেখাচ্ছি। এটাও আপনারা ঈদ কালেকশনে ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে পেয়ে যাবেন। একেবারেই নতুন একটা আলিয়া কাট ড্রেস।
এটা ডিজাইনটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন, একেবারে গলার উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু গোল্ডেন কালারে কটসুতার কাজ করা আছে। আর এটার মধ্যে আপনারা স্টোন মিরর ওয়ার্কের কাজ পেয়ে যাবেন। আর এটা সম্পূর্ণ কিন্তু অন্য আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, প্যানেলে খুব সুন্দরভাবে কাটার করা আছে। আর এই টাইপের আলিয়া কাট ড্রেসগুলোর ভিডিও কিন্তু আমি আপনাদেরকে দেইনি, এটা একেবারে নতুন একটি আলিয়া কাট ড্রেসের ভিডিও। এই যে দেখেন, হাতাটা ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণভাবে ছিটানো কাজ করা, প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা থাকবে। আর এটার সাথে একটা প্লাজো আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্লাজোটার ঘের প্রচুর চড়া থাকবে, স্কার্ট প্লাজো স্টাইলে। উপর থেকে নিচ পর্যন্ত ছিটানো কাজ করা, নিচের প্যানেলে সম্পূর্ণভাবে কাটার করা আছে আর মিরর স্টোনের কাজ করা থাকবে নতুন ডিজাইনে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন, ব্যাক সাইডেও আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, প্যানেলে কিন্তু কাটার করা আছে, দেখেন অনেক সুন্দর। আর এটার একটা ওড়না আছে সাথে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা থাকবে সম্পূর্ণ পার্টিওয়ার, সম্পূর্ণ ছিটানো কাজ করা, পুরো বডিতে ভরাট কাজ করা আছে। ওড়নাটা পেয়ে যাবেন আপনারা একেবারে পাঁচ হাতি একটা ওড়না, অনেক বড় লং চওড়া ঘেরের, আপনারা আসলে দেখতে পাবেন। আর এটার কালারগুলো এখন আমি আপনাদের দেখিয়ে দিব ঈদ কালেকশনে। যার যে কালারটা ভাল লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, অথবা আপনারা স্ক্রিনশটটা মার্কেটে নিয়ে আসলে এই আলিয়া কাট ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। এগুলোর সাইজ কেমন থাকবে ভাইয়া?
36 থেকে 42 বডি।
এগুলোর সাইজ থাকবে 36 থেকে 42 বডির মাপে। এই ঈদের আলিয়া কাট ড্রেসগুলোর সাইজ থাকবে 36 থেকে 42 বডির মাপে। প্রাইসটা কত পড়বে?
5500।
এগুলোর প্রাইস পড়বে 5500 করে। এগুলো আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুমে চলে আসলে কিন্তু আপনারা এই ড্রেসগুলো সরাসরি নিতে পারবেন। অনেক সুন্দর, এগুলো ঈদের আলিয়া কাট ড্রেস নতুন মডেলে চলে আসছে। প্রাইসটা পড়বে 5500 টাকা। সাইজ থাকবে 36 থেকে 42 বডির মাপে। এখন আমি আপনাদের নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের ম্যাজেন্টা কালারের মধ্যে একটা আলিয়া কাট ড্রেস দেখাচ্ছি। এটাও আপনারা ঈদের একেবারে নতুন ডিজাইনে পেয়ে যাবেন। এটা দেখেন আপনারা গলার নিচের কাজটা একটু দেখেন, খুব ভারীভাবে কিন্তু এখানে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কট সুতার আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে পুরো বডিতে। আর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সিলভার কালারে কট সুতার কাজ করা, অনেক সুন্দর। দেখেন এই ড্রেসটা আপনারা ঈদ কালেকশনে নতুন পাবেন ইস্টার্ন প্লাজায় আসলে। এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনেও কাজ করা থাকবে। আর এটার সাথে একটা প্লাজো আছে, প্লাজোটা খুবই চমৎকার, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন একেবারে উপর থেকে সম্পূর্ণ ছিটানো কাজ করা, নিচের প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, মানে আপনার বডিতে যে কাজ করা আপনারা কিন্তু প্যানেলে একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা সম্পূর্ণ পার্টিওয়ার থাকবে, এই যে সম্পূর্ণ ছিটানো কাজ করা। আর এটার মধ্যে আরও তিনটা কালার পাবেন, মোট চারটা কালার থাকবে ঈদ কালেকশনে। যার যে কালারটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন অনলাইনে, অথবা মার্কেটে আসলে পেয়ে যাবেন। আর এগুলোর সাইজ থাকবে কি ভাইয়া?
36 থেকে 42।
এগুলোর সাইজ থাকবে 36 থেকে 42 বডির মাপে। প্রাইসটা কত পড়বে?
5000 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 5000 করে। আপনারা মার্কেটে আসলে এখন নিতে পারবেন ঈদ কালেকশনে। আর যারা আসতে পারবে না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। প্রাইসটা পড়বে 5000 টাকা। সাইজ থাকবে 36 থেকে 42 বডির মাপে। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা ব্লু কালারের মধ্যে, আর এটা অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি। আর বিশেষ করে যারা ঈদ কালেকশনে একটু গর্জিয়াসের মধ্যে পড়তে চান, পার্টি ওয়্যার, এটা একটু গর্জিয়াসের মধ্যে পড়বে ডিজাইনটা। আমি যদি আপনাদেরকে দেখাই আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন, একেবারে উপর থেকে সম্পূর্ণ গোল্ডেন কালারের কটসুতার কাজ করা আছে, আর সম্পূর্ণ স্টোন ওয়ার্কের ভরাট কাজ করা। পুরো বডিতে কিন্তু আপনারা স্টোন ওয়ার্কের ভরাট কাজ পেয়ে যাবেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজের। আর হাতাটা থাকবে সম্পূর্ণ ফুল স্লিভে, কফলিনে কাজ করা থাকবে। আচ্ছা, আর এটার ব্যাক সাইডটা প্লেন। আচ্ছা ঠিক আছে, এটার সাথে একটা প্লাজো আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্লাজোটা অনেক সুন্দর, একেবারে কিন্তু উপর থেকে ছিটানো কাজ করা, আপনারা দেখতেই পারছেন। নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর গোল্ডেন সুতার কাজ করা। আর এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি। হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর ছিটানো কাজ করা। আর এই ওড়নাটার কিন্তু চারিপাশে কিন্তু এরকম টাসেল দেওয়া থাকবে। হ্যাঁ, আর এটা কি কালার আছে ভাইয়া? এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, দুইটা কালার পাবেন। এই যে দেখেন এই আরেকটা কালার। এগুলো সম্পূর্ণ 2024 সালে লেটেস্ট মডেলে ঈদের কালেকশনে চলে আসছে আলিয়া কাট ড্রেস। এগুলো এখন আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে সরাসরি নিতে পারবেন, অথবা আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এগুলো সাইজ থাকবে 36 থেকে 42 বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
5000 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 5000 টাকা। নেক্সট কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে আলিয়া কাট ড্রেসটা আপনাদের দেখাবো এটা কিন্তু আপনারা কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন। আমি প্রথমে আপনাদের ডিজাইনটা দেখাই। এটাও সম্পূর্ণ একেবারে উপর থেকে নিচ পর্যন্ত স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে পুরো বডিতে। প্যানেলটা খুব সুন্দরভাবে কাটার করা থাকবে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা সম্পূর্ণ ফুল স্লিভে থাকবে। আর এটার সাথে কিন্তু একটা প্লাজো আছে, প্লাজোটা অনেক গর্জিয়াস থাকবে। এটা একেবারে উপর থেকেই কাজ করা, আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখেন উপর থেকে সম্পূর্ণ ছিটানো কাজ করা, নিচের প্যানেলটা সবচেয়ে বেশি গর্জিয়াস থাকবে কাজ করা। দেখেন সম্পূর্ণ কটসুতার কাজ করা থাকবে আর স্টোন ওয়ার্কে কাজ করা। আর এটার সাথে আর কি আছে ভাইয়া? হ্যাঁ, ব্যাক সাইডেও কাজ করা, ভাইয়া ঘুরিয়ে দেখাচ্ছে আপনাদেরকে। আচ্ছা, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাবেন ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে এখন। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা এটার সাথে। আর এটার আরেকটা কালার আছে না, এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এই আরেকটা কালার। আর এটার সাথে যেই প্লাজোটা থাকবে আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন কন্ট্রাস্টের মধ্যে প্লাজোটা আপনারা পাবেন। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা একটু দেখি ভাইয়া। এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
5000 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 5000 টাকা। আর সাইজটা থাকবে 36 থেকে 42 বডি মাপে। গাইস, আপনারা ঈদের এই আলিয়া কাট ড্রেসগুলো কোত্থেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে 3/11, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো আপনারা মার্কেট থেকে এখন নিতে পারবেন। আর এখান থেকে চাইলে কিন্তু এই ড্রেসগুলো আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। আর বিশেষ করে যারা আমার চ্যানেলে নতুন চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য।